এই ঠান্ডার ভেতরে সব চান করবে, খাবার জলের বাটির মধ্যে চান করে একাকার করেছে। লাস্টে এই যে একটু গরম জল করে এনে দিলাম, দেখো চান করছে, দেখো কিভাবে, দেখো ঠিক আছে। এই ঠান্ডার ভেতরে এই এত বেলায় প্রায় দুটো বাজে, হ্যাঁ এসে দেখি ছোট্ট খাবারের বাটির মধ্যে চান করছে ঠান্ডা জলে। তারপরে গরম জল করে এনে দিলাম, এই দেখো কিভাবে চান করছে, দেখো দেখো, আস্তে আস্তে দেখ। এ বাবা গায়ে জল আসছে, বাপরে বাপ, আর চান করতে হবে না, হয়েছে। ইস দেখো এই ঠান্ডায় কে চান করে বলো তো এইভাবে? হ্যাঁ এই ঠান্ডায় কি গরম লাগে? দেখো চারটেই ভিজে দাঁড়কাক হয়ে আছে, এমন চান করছে যে আমার চোখে মুখে জল ছিটে আসছে। হয়েছে চান করা হয়েছে? দেখো আর একটার এখনো হয়নি, ভিজে দাঁড়কাক হয়ে গেছে, ওর এখনো চান নাকি হয়নি। আচ্ছা আচ্ছা, আর করতে হবে না, এ ভগবান। দেখো এ রাম, এ বাবা কিভাবে চান করেছে দেখো, ঠান্ডা না লেগে যায়। দেখো এক একটার হাল অবস্থা দেখো। হয়েছে চান হয়েছে, ওঠো এবার, হ্যাঁ ওঠো। এ বাবা দেখো সব ভিজে, দেখো এক একটা দাঁড়কাক হয়ে গেছে ভিজে, আবার করতে এসছে দেখো। হে বাবা দেখো দেখো, হে ভগবান, ইস দেখো গরমকালের মতো চান করছে। হুম এই অবেলায় চান করেছে, ঠান্ডা না লেগে পড়ে। ওঠো এবার, হ্যাঁ ওঠো, উঠে যাও। দেখো দেখো চান করে কি কি কীর্তি করছে দেখো সব। ইস রাম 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 রাম। হ্যাঁ সব এক একটার মুখ দেখো, দেখো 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 এগুলোর অবস্থা দেখো। হ্যাঁ এ কে চান করেছে এইভাবে?